এই বিটগুলো নিকিল হবে, এই হ্যান্ডেলগুলো এটাও নিকিল হবে, এটাও নিকিল হবে।
জি
তারপর আপনার হ্যান্ডব্যাগের এই এটা নিকেল, গিয়ারের এটা নিকেল, আর এসি তো টাচ হবে। একটা সাইড ভাইয়া একদম অসাধারণ চমৎকার কন্ডিশন আছে। আর চারটা টায়ার আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই বাই ই মণিপুরি পাড়া সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারে এখন অনেকেই চিনেন, তারা উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পাটন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে ভাইয়া সবার জনপ্রিয় এবং সবার সেরা, মানে কই মাছের জান এক কথায় বলা যায়, মানে জি করলা গাড়ি। এখনো পর্যন্ত প্রত্যেকটা লাইট গাড়ির সাথে, লাইট গ্লাস যা দেখতেছেন গাড়ির সাথে অরিজিনাল গেট আপে আছে গাড়িটি। এখনও কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। আর এই গাড়িটি একটি ফ্যামিলিগত ইউজ হয়েছে। আর যেটা আপনার জি করলা, ওইটা আপনার গ্লাসের বিটগুলো নিকিল হবে। আর এই গাড়িটা যার থেকে নিয়ে আসছি উনি এক ডক্টর চালিত গাড়ি, আপনি দেখেন জাতীয় বক্ষপতি ইনস্টেট হসপিটাল।
জি ইনস্টিটিউট।
হ্যাঁ, আর যেটা জি করলা সেটার কথাটা বলতেছি, আপনার এই বিটগুলো নিকিল হবে, এই হ্যান্ডেলগুলো এটাও নিকিল হবে, মানে যেটা অরিজিনাল জি করলা।
জি জি
তারপর এটাও নিকিল হবে, তারপর আপনার হ্যান্ডব্যাগের এই এটা নিকেল, গিয়ারের এটা নিকেল, আর এসি তো টাচ হবেই, যেটা অরিজিনাল জি করলা।
মানে অনেক জায়গায় নিকেল থাকবে।
হ্যাঁ, আর আপনার পিছনে এরকম আপনার কাপ হোল্ডার থাকবে। আর এই গাড়িটি ভাইয়া যার কাছে ছিল আমাদের কাছ থেকে একটা এক্সচেঞ্জে গাড়ি নিছে।
জি জি
গাড়িটি একবার অসাধারণ, মানে আপনার মাস তিনেক আগে উনি সিএনজি করছে, এতদিন কিন্তু গাড়িটি আপনার তেলেই চলছে। এখনও প্রত্যেকটা light glass hundred percent original, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই ভাইয়া। ডাক্তারদের গাড়িগুলো আপনার চেম্বারে যাওয়ার পরে বসে থাকে, তারপর আর চালানো হয় না, উনি শুধু জাস্ট চেম্বার আর বাসা।
জি জি
দেখেন গাড়িটি একদম সম্পূর্ণ এবং অরিজিনাল। আর মাস তিনেক আগে সিএনজি করা হয়েছে, এতদিন তেলে চলছিল গাড়িটি ভাইয়া। প্রত্যেকটা সাইড ভাইয়া একদম অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে। আর চারটা টায়ার আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, দেখেন
প্রত্যেকটা সাইডে ফ্রেশ।
একদম খুবই ফ্রেশ, মানে খুবই যত্ন সহকার, নিজের বাচ্চার যেরকম যত্ন করে রাখে এরকম যত্ন সহকার গাড়িটি চালাইছে ভাইয়া।
ওকে, এরপরও আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন, চেক করে নেবেন।
হ্যাঁ, আপনারা তারপর আসেন শোরুমে, আসেন শোরুমে এসে ভিজিট করে যান, গাড়িটি সরাসরি দেখলে বুঝতে পারবেন গাড়িটি কি কন্ডিশন কি অবস্থা আছে।
দুই হাজার দুইয়ের মডেল ভাই এটা।
হ্যাঁ, দুই হাজার দুই মডেল, দুই হাজার সাত সালের রেজিস্ট্রেশন গাড়িটি।
আর এ হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটি ইঞ্জিন।
হ্যাঁ, বিবিটা ইঞ্জিন, গাড়ির সাথে ইঞ্জিনটা দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নেই। এখনো প্রত্যেকটা লাইট গাড়ির সাথে, আপনার মার্সেল বলেন চেসিস বলেন সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন।
ভাই দামটা কত চাচ্ছেন?
ভাইয়া এটার দামটা চাচ্ছিলাম এগারো লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নম্বর?
আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ হাফেজ।